নমস্কার, আমি তিলাঞ্জন, TSNM নিউজে আপনাদের স্বাগত। আজ যে খবর দেখাবো, আসানসোলের কন্যাপুর ফাঁড়ি police এবং আসানসোল উত্তর থানা তারা সবাইকে গ্রেপ্তার করলো। যতজন অভিযুক্ত ছিল সবাইকে গ্রেপ্তার করলো এবং নির্দিষ্ট সময়ের মধ্যে। নির্দিষ্ট সময় কেন বলছি, এক আন্দোলনের মুখে পড়ে police সময় নিয়েছিল 5 দিন এবং সেই 5 দিনের মধ্যে দুজনকে গ্রেপ্তার করার কথা ছিল, অর্থাৎ দুজনকে গ্রেপ্তার করা যাচ্ছিল না এমনটাই বলছিল আন্দোলনকারীরা। সেই জায়গা থেকে 3 দিনের মাথায় একজনকে এবং ঠিক 5 দিনের মাথায় আরও একজনকে গ্রেপ্তার করলো এবং সম্পূর্ণ যে কজন অভিযুক্ত ছিল সবাই আপাতত গ্রেপ্তার হলো এবং গ্রেপ্তারির সংখ্যা 4। প্রথমে দেখুন ভিডিও। গত দোলের পরের দিন আসানসোল উত্তর থানার অন্তর্গত আসানসোল কন্যাপুর ফাঁড়ির অন্তর্গত কদমধাওয়ারা গ্রামে এক নাবালিকাকে শ্লীলতাহানির পর ধর্ষণের চেষ্টার অভিযোগ ওঠে এবং সেদিন রাত্রে ব্যাপক বিক্ষোভ শুরু হয়। প্রচুর পুলিশকে সেখানে পৌঁছতে হয় এবং পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। সেই মুহূর্তেই গ্রেপ্তার করা হয়েছিল একজনকে, পর আর একজনকে, দুজনকে। এরপরেই আদিবাসী সমাজ তারা আন্দোলনের নামে যে আরও যে দুজন তাদের অভিযোগ ছিল, আদিবাসী সমাজের অর্থাৎ নির্যাতিতার মায়ের যে অভিযোগ ছিল আরও দুজন, সেই দুজনকে গ্রেপ্তারের দাবিতে তারা আন্দোলনের নামে উত্তর থানা ঘেরাও করে এবং সেদিন আন্দোলনকারীদের সামনে police কথা দিয়েছিল 5 দিনের মধ্যে তারা বাকিদেরও গ্রেপ্তার করবে। সেই অনুযায়ী ঠিক 3 দিনের মাথায় jharkhand এর মধুপুর থেকে আসানসোল কন্যাপুর ফাঁড়ির আধিকারিক পার্থ প্রতিম চক্রবর্তী সহ আরও police কর্মীরা সেখানে পৌঁছে jharkhand এর মধুপুর থেকে গ্রেপ্তার করে বাপি রায়কে। নিয়ে আসা হয় আসানসোল থানায়, অবশ্যই নিয়ম অনুযায়ী আদালতে নিয়ে যাওয়া হয় এবং তার ঠিক একদিন পরেই আবার ভোর রাতে আসানসোল কন্যাপুর ফাঁড়ির আধিকারিক আসানসোল উত্তর থানার আধিকারিকের নেতৃত্বে এবং পিসি পার্টির অভিযানে অন্ডাল থেকে গ্রেপ্তার করে আরও একজনকে, যার নাম জানতে পারা যাচ্ছে সূত্র থেকে, কৃষ্ণ রুই দাস। অর্থাৎ এই নিয়ে যে চারজনের বিরুদ্ধে অভিযোগ ছিল, অর্থাৎ দুজনের বিরুদ্ধে অভিযোগ ছিল অ্যান্ড 2 আদার্স ছিল, চারজনকে গ্রেপ্তার করলো police. তাদেরকে আদালতে পাঠানো হয়েছে। এখন দেখার বিচারক কি রায় দেন।
সব ছবি দেখলেন, সব খবর শুনলেন এবং এই খবরের শুরু থেকে আমরা ছিলাম, খবরের শেষ পর্যন্ত আমরা দেখালাম এবং ঘটনাক্রমে একের পর এক যে ঘটনা ঘটল, দোলের দিন সম্পূর্ণ এলাকাকে নিয়ন্ত্রণ করা, প্রচুর পরিমাণে police, তারপর গ্রেপ্তার করা, তারপর আসানসোল উত্তর থানায় আদিবাসী সমাজের আন্দোলন, সেই আদিবাসী সমাজের আন্দোলনকে কন্ট্রোল করা এবং সেখানে কমিটমেন্ট করা এবং ঠিক কমিটমেন্টের মধ্যেই সকলকে ধরে ফেলা, পুরো বিষয়টাকেই কিন্তু পুলিশের সাফল্য বলে মনে করছে শিল্পাঞ্চলবাসী এবং পুলিশের এই তৎপরতায় অবশ্যই স্বস্তিতে নির্যাতিতার পরিবার তথা গ্রামবাসী। সব খবর সবার আগে দেখতে চোখ রাখুন TSNM নিউজের পর্দায়।